ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় গোরা আজ ভীষণ রেগে গিয়ে কেবিনে দাঁড়িয়ে এলাকে বলছে, পুরনো ফ্যাক্টরিতে গিয়ে গোল্ড বার সেলসের রিপোর্ট নিয়ে আসুন। এ কথা শুনে রেগে গিয়ে এলা বলে, ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। তখন মৈনাক গোরাকে বলে, কি বলছিসটা কি তুই, ওই রকম একটা জায়গায় এলা একা যাবে? অন্যদিকে দেখা যায় এলা সেখানে পৌঁছে গেছে আর সেখানে গিয়ে পড়ে বিপদের মুখে। পুরনো ফ্যাক্টরিতে ইলেকট্রিক তারে শর্ট হয়ে গিয়ে আগুন লেগে যায় আর সেই আগুন গোটা ফ্যাক্টরিতে একটুর মধ্যেই ছড়িয়ে পড়ে। তবে আলমারি থেকে পুরনো ফাইল বার করে নিয়ে এলা বেরোনোর মুহূর্তে দেখা যায় আগুন, আর আগুন দেখে তো এলা ভীষণ ভয় পেয়ে গিয়ে অজ্ঞান হয়ে সেখানে শুয়ে পড়ে। ঠিক সেই সময় সেখানে উপস্থিত হয় গোরা আর বেহুশ এলাকে কোলে করে চাগিয়ে নিয়ে ফ্যাক্টরির ভিতর থেকে উদ্ধার করে নিয়ে এসে বাইরে বের করে। এরপর এলার জ্ঞান ফিরতেই এলা পাশে দাঁড়িয়ে থাকা মৈনাককে প্রশ্ন করে, আমাকে কে বাঁচালো মৈনাক স্যার? তখন মৈনাক বলে, আমিই তো তোমাকে আগুনের মধ্যে থেকে বের করে আনলাম। এরপর দেখা যায় এ কথা শুনে এলা তো ভীষণ রেগে যায় আর মৈনাককে বলে, যে আঘাত আমাকে গোরাসেন করার চেষ্টা করেছে এর উত্তর এলা এবার দেবেই দেবে। এ দেখে তো ভীষণ খুশি হয়ে যায় মৈনাক। আর অন্যদিকে দেখা যায় এলাকে উদ্ধার করতে গিয়ে গোরার পুরো জামাতে আগুন ধরে যায় আর গোরা গাড়ির থেকে তাড়াতাড়ি করে জলের বোতল নিয়ে সেই আগুন নেভায় আর মনে মনে বলতে থাকে, এই আগুন লাগার পিছনে আসল কালপিটটা কে সেটা আমি ঠিক খুঁজে বার করবই করব। তবে এ দেখে অধিকাংশ দর্শকই ভীষণ এক্সাইটেড। তারা দাবি করছে এভাবেই মৈনাক যত দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করবে আগামী দিনে ঠিক তত কাছাকাছি আসবে এবার এলা ও গোরা। তো এই ছিল আজকের আপডেট। নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।